সালাম ভাইলোক, জীবন নিয়ে ছেলে খেলা করতে আমি এইবার একটা ফ্লাইট নিয়ে চলে আসি প্রথমে মালয়েশিয়ার কুয়ালালামপুরে। তারপর এইখানে একটা ওয়াশরুম ব্রেক নিয়ে আরেকটা ফ্লাইটে চলে আসি ফিলিপিন্সের রাজধানী ম্যানিলাতে। ইমিগ্রেশন শেষ করে সরাসরি চলে যাই হোটেলে, যেটা অবস্থিত ম্যানিলার মালাতি এরিয়াতে। তারপর বের হয়ে পড়ি ভবঘুরের মতো ম্যানিলা এক্সপ্লোর করতে। প্রথমেই ম্যানিলার ঐতিহ্যবাহী যানবাহন জিপনিতে করে চলে যাই রিজাল পার্কে। এই পার্কে 1896 সালে ফিলিপিন্সের জাতীয় বীর ডক্টর রিজালকে স্প্যানিশ বাহিনী মেরে ফেলে। এরপর থেকে এই পার্কের নাম হয়ে যায় রিজাল পার্ক। এরপর হাঁটতে হাঁটতে চলে যাই ইন্ট্রামুরাসে। ইন্ট্রামুরাস হলো স্প্যানিশদের তৈরি করা বড় প্রাচীরে ঘেরা একটি ঐতিহাসিক মহল্লা, যেটা ফিলিপিন্সের ম্যানিলাতে অবস্থিত।
ঘুরতে ঘুরতে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন আবার একটা ছাতা কিনা লাগলো। এখন আমি আছি ফোর্ট সান্তিয়াগোতে। এখন কি করবো আর, বৃষ্টি সিজনে আসছি, এখন বৃষ্টি দিয়ে ঘোরা লাগবে, ছাতা দিয়ে ঘোরা লাগবে।
বিভিন্ন ঐতিহাসিক চিপাচাপা ঘুরে ফিলিপিন্সের আরেকটি ঐতিহ্যবাহী যানবাহন ট্রাইসাইকেলে একটা ক্রেজি রাইড নিয়ে চলে আসি ফিলিপিন্সের বিখ্যাত মার্কেট ডিভিসোরিয়াতে। দুনিয়ার এমন কোনো জিনিসপত্র নাই যেটা এই মার্কেটে পাইকারি মূল্যে আপনি কিনতে পারবেন না। মার্কেট ঘুরতে ঘুরতে বাংলাদেশি একটা হালাল খাবারের দোকান পেয়ে যাই মার্কেটের টপ ফ্লোরে। সেইখান থেকে ইচ্ছা মতে পেট ভরে দুপুরের খাবার খেয়ে নিই। খাওয়া দাওয়া শেষে হাঁটতে হাঁটতে চলে যাই বৃষ্টি ভেজা চাইনা টাউনে। কিছু চাইনিজ দোকান ঘুরে টুরে বৃষ্টিতে ভিজতে ভিজতে ফিলিপিনো সিএনজি করে হোটেলে ফিরে আসি। এই নেন আজকের পুরা দিনের খরচ। জীবন নিয়ে ছেলে খেলা চলবেই।